লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে বাজে পোলাপানদের সাথে মিশবা না, ভালোভাবে চলাফেরা করবা, মানুষের সাথে সালাম দিয়ে কথা বলবা। মানুষের সাথে ভালো ব্যবহার করলে দেখবা একদিন তোমার সাথেও মানুষ ভালো ব্যবহার করবে। যেমন আমি আমি এই এলাকার মাতবর, আমাকে সবাই অনেক সম্মান করে। বিচার আচারে আমাকে ডাকে কেন জানো?
কেন?
কারণ সবাই আমাকে সম্মান করে। সম্মান জিনিসটা টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না, অর্জন করে নিতে হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখছো ছেলেটা কত ভদ্র, একদিন তার সুনাম শুনবে।
মাতবর সাহেব, আমার গাছের ডাব চুরি হয়েছে, আমি চোরদের ধরে ফেলেছি।
ওই চোরগুলোকে আমার কাছে নিয়ে এসো, শিক্ষা দিব।
ঠিক আছে মাতবর সাহেব, তোরা চল মাতবরের কাছে। মাতবর সাহেব, চোরদের নিয়ে এসেছি।
এই চারজনে কি তাহলে ডাব চোর?
জি মাতবর সাহেব।
দাঁড়াও এক মিনিট। এই তুমি এদিকে আসো। এখন এই চোরদের কি করব?
চোরদের কঠিন বিচার চাই।
এদের মধ্যে তুমিও ছিলে?
আমার ভুল হয়ে গেছে।
রাইতে দেখলাম তুমি তো পড়তে বসেছিলে।
পড়ার ফাঁকে একটু ঘুরতে বের হয়েছিলাম।
চুপ করো। এই তুমি কেন গেছিলে?
এই তুমি এদিকে আসো। তুমি কি খেয়েছো?
ডাব খেয়েছি।
ডাব খাওয়া তো বিশাল পাপ। তুমি বসো।
হাই হাই, করছে এটা কি?
এই তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো। এই তুমি তুমি কি খেয়েছো?
ডাব খাইছি।
বসো, তুমিও বসো।
হাই হাই,
এই তুমি কি খেয়েছো? তুমিও বসো। ডাব খাওয়া তো বিশাল পাপ। তোমরা ডাব খেয়েছো, এটা তো বিশাল পাপ। ডাব খাওয়াই মানে পাপ। এই তুমি কি খেয়েছো?
নারকেল খেয়েছি জুমা।
হাদিসে আছে।
জোনা খাইলে তো কোনো গুনাহ হবে না। এই তুমি এই সাইডে আসো।
চিন্তা করো না তোমরা, তোমাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। এখন দেখবা মায়ের কাকে বলে। এই দাঁড়াও, এই তুমি দাঁড়াও। এই কালো গেঞ্জি, এখন তুমি দাঁড়াও। মায়ের খাওয়ার পর এখান দাঁড়িয়ে আছে, এদিক সাইডেও নাকি আবার মায়ের খাবা? এই তুমি দাঁড়াও, এদিকে এসো। এই দাঁড়াও, তুমি দাঁড়াও। মাতবরের ছোট ভাই হিসেবে তুমি ছাড় পাবে এই চিন্তা ভাবনা করিও না। সাধারণত নারকেল চুরির কোনো বিচার হয় না। নারকেল তো জোনা, জোনা তো কোনো গুণা নেই। সাধারণত ডাব চুরির বিচার হয়। ডাব তো মহাপাপ, ডাব চুরি করাই পাপ। তো রাতে কখন গিয়েছিলে? দেখলাম জানালার পাশে তুমি বই পড়তেছো।
আমি যাইনি, আমাকে নিয়ে যাওয়া হয়েছে। তাহলে বিস্তারিত শুনেন। আমি হব সকালবেলা পাখি, সবার আগে কুসুম বেজে উঠবো আমি। সূর্য মামা দেখার আগে উঠবো আমি জেগে। এই নাচি তো নাচি আসস। তোরা যা, আমি পরে যাইতাছি।
তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি নাম।
বুদ্ধি করে তো ছোট ভাইয়ের মায়ের বাঁচাইলাম, এখন যদি ধমকও না দেই এলাকার লোকজন তো আমাকে মাতবর হিসেবে আর দাম দিবে না। আমার চোখের সামনে থেকে সরো, আমি একজন মান্যগণ্য জঘন্য, আমার মান সম্মান নষ্ট করে দিছে।